দেখো কত নিচে নিচে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 9:30। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকালে গাছে এত ফুল দেখে না আমার খুব ইচ্ছে করলো গাছের সবগুলো ফুল উঠিয়ে আজকে পূজা দেব। তো দেখো গাছে ফুল উঠাতে এসেছি আর সামনে যে হনুমান দাঁড়িয়ে আছে। তো মাকে বললাম তুমি একটু আসো তো আমার পাশে পাশে, যদি আবার হনুমান চলে আসে আমার না খুব ভয় লাগে। তো যাই হোক, তারপরে যে গাছের অনেক ফুল ফুটেছিল সব একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে না এত ফুল হয়, এত ফুল হয় কি বলবো। আজকে তাও একটু কম হয়েছে, আজকে তো তাও একটু কম হয়েছে, অন্য অন্য দিনে কিন্তু এত ফুল ফুটে কি আর বলবো। আর এখানে কিন্তু কেউ কেউ বাড়িতে আসে না ফুল নেওয়ার জন্য। আমাদের ওখানে যেমন সবাই কিন্তু সবার বাড়িতে আসে ফুল নেওয়ার জন্য, কিন্তু আমাদের এখানে কেউ আসে না, সবার বাড়িতে বাড়িতেই ফুল গাছ রয়েছে। আর আমাদের বাড়িতেও অনেক ফুল গাছ রয়েছে। দেখো এক টুকরি পুরা ফুল উঠিয়ে নিয়েছি, আর জায়গায় জায়গায় এত ফুল গাছ হয়ে রয়েছে। আর মাকে বলছিলাম যে মা এবার যখন আমি বাড়িতে যাব আমি অনেক কয়েকটা ফুল গাছের ডাল নিয়ে যাব, আমি ওখানে গিয়ে বুনে দেবো। ফুলগুলো উঠিয়ে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন এই যে পুজোটা দিয়ে নেব। আজকে সকাল সকালই মনটা খুব ইচ্ছে করছিল পুজো দেওয়ার জন্য, তো সেই কারণে ভাবলাম যে আজকে আমি পুজো দিব। মাকে বললাম যে তোমার আজকে আর দিতে হবে না, মাও স্নান করে এসেছে, তখনই বলছিলাম যে না তোমার আজকে দিতে হবে না, আমিই দেবো। আর যাই হোক আমি পুজোটা দিতে দিয়েছি, অমনি কিন্তু আমার মাম্মামও উঠে পড়েছে। আর মাম্মাম তো জানোই পুজো দিতে নিলে যাও দুষ্টুমি করে, দুষ্টুমি না বলতে পারো, ও পুজো দিতে যাবে, তো সেই কারণে আর কি আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। আর ও ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে বলছিলাম তুমি একটু তাড়াতাড়ি করো, আমি তোমাকে খাইয়ে দেবো। না, ও আমার সাথে সাথেই সেই একটা একটা করে ফুল দিবে ভালো করে, এই দুষ্টুমিগুলোই করছিল। আর তারপর মাকে বললাম যে তুমি ওকে একটু নিয়ে যাও, ও থাকছিলই না। তারপর আমি এই যে লক্ষ্মী ঠাকুরকে পুজোটা দিয়ে নিচ্ছিলাম এই সুযোগে একটু তাড়াতাড়ি করে। আর মার এত বড় আসন দেখে না আমার মনটা ভীষণ ভালো লাগছিলো। আমি ভাবলাম যে মা তুমি না সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখবে, খুব ভালো লাগে না এত বড় আসন হলে, এত ঠাকুর হলে ভীষণ ভালো লাগে। আর এভাবে যদি গুছিয়ে সুন্দর করে ফুলটা দিয়ে পুজোটা দেওয়া হয় তাহলে দেখবে আরও ভালো লাগে। যাই হোক এখানে দেখো আমার তো পুজো হয়ে গেছে, কিন্তু মাম্মার হয়নি। তো এই যখন মাম্মামও ফুল দিচ্ছে, ওর এটা রোজ দিনের বলতে পারো, যখনই আমি পুজো দিব বা মা পুজো দিবে তখনই কিন্তু সে আসবে আমাদের সাথেই পুজোটা দিবে। আমরা না করি না, কারণ পুজোটা দিয়েও কিন্তু ভালোই, পুজোটা দিতে পারলে তো আমাদেরও ভালো হয়। আর ও সব ছোটোর থেকেই দেখছি যখনই পুজো দিব তখনই আসবে সাথে সাথে। আর মাম্মাম কি করবে, যখনই পুজোটা হবে তারপরেই যে তিলক কাটবে। বাড়িতে তো কোথায় তিলক আছে খুঁজে পেয়ে যায়, কিন্তু এখানে তো আর পাইনি। তো সেই কারণে মাকে ডাকছিল যে মা দিদন কোথায় রেখেছো, কোথায় রেখেছো। তারপর মা বের করে দিয়ে দিয়েছে, সেটা হয়নি, নিজে নিজে দিবে। তারপরে যে দেখো নিজে একা একা দিয়েছে।
তারপর আর কি ওরও অনেকটাই দেরি হয়ে গেছিলো খেতে, আমারও খিদে পেয়ে গেছিলো জোরদার। তারপরে আমরা এই চলে আসলাম এই যে রান্নাঘরে, এসেই ভাতটা নিয়ে বসে পড়লাম আর গল্প করছিলাম। আর যাই হোক, গল্প একটা কারণেই হচ্ছিলো, বাংলাদেশের গল্প, খুব খারাপ লাগছে বাংলাদেশের জন্য। যাই হোক, কী আর করা যাবে। তো অনেক মানুষদেরকে মারছে, ঘর ভেঙে দিচ্ছে, অনেকটা খারাপ লাগছে। আর বাংলাদেশে না আমাদের একটা দাদা আছে, তো বাবা কালকে না পরশুদিন দাদাটা ফোন করেছিল, তো সেই খবর আর কি বলছিল। আমারও খুব খারাপ লাগছে যে ঘরে একদম বন্দি হয়ে রয়েছে, আর দুটো মেয়ে আছে, তো তার জন্য আর কি অনেকটাই টেনশন। তো যাই হোক, কী আর করা যাবে, ভগবানের কাছে সবসময় প্রে করছি সব যেন ঠিক হয়ে যায়। তারপর আমরাও খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম আমার রুমে। এখন আমি বিছানাটা ঠিক করে নেব। তো সেই উঠেছি, তারপর মামাম ঘুমিয়েছিল বলে বিছানাটা আর উঠাইনি। তো এখন মানে ভাত টাত খেয়ে এসে যখন আমি উঠিয়ে নিচ্ছি। আর মার তো অনেকটাই কাজ হয়ে গেছে, আর বাড়িতে এসেছি না, আমারও যেন ঘুমই ভাঙতে চায় না। আর ওখানে থাকলে তো আমার সেই ঘুম ভেঙে যায়, একটু দেরি হলে কী হলো তাও ঘুম ভেঙে যায় একটু তাড়াতাড়ি। আর এখানে আসার পর আমি মাকে বলেছি যে মা আমাকে একটু তাড়াতাড়ি ডাক দিয়ে দিবে, তো মা তো ডাকই দেয় না, আর আমার তো সেই ঘুমই ভাঙে না, জানি না কেন এখানে আসতে আমার এত আলসি হয়ে যায় আমি কি আর বলবো। তো তারপর এই যে উঠেছি হলো 9টা নাকি 9টার একটু আগে আগেই উঠেছি, উঠে তারপরে যে স্নান টান করে পুজোটা দিয়ে নিলাম। যাই হোক, তারপরে যখন বিছানাটা ঠিক করে নিচ্ছি, আর মামা ওই সাইডে খেলছে, আর ওর মনটা একটু খারাপ, কারণ ওর মাসিমণি টিউশন পড়তে গিয়েছে, আর ও একা একা বসে বসে খেলছে বলে ওর মনটা খারাপ। আর আমার সাথে একটু দুষ্টুমি করছিল, একটার পর একটা খোঁচাখুচি করছিল। যাই হোক, দেখো আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন বিছানাটা ঝাড় দিয়ে বাস বসে থাকবো, শুয়ে থাকবো, এই আর কাজ। আমার তো এখন বাড়িতে আসার পর কোনো কাজই নেই। বিছানাটা ঠিক হলো, তারপর ভাবলাম যে সোফার কাভারগুলো একটু ভালো করে লাগিয়ে রাখি। কালকে মাম্মাম আর ওর মাসিমণি সব কিছু উঠিয়ে টুটিয়ে একদম দুষ্টুমি করছিল, মানে খেলছিল আর কি। আর এই যে দেখো আমাদের মহারানী, এই যে ওর একটা পুতুল বের করে দিয়েছি, সেটা নিয়ে আর কি খেলছে। আর এই পুতুলটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে খুব সুন্দর একটা পুতুল ছিল, আমাদের খুব প্রিয় একটা পুতুল ছিল বলতে পারো। আমার আর একটা দিদির ছিল, আমারটা তো জানি না কোথায় রেখেছি, আগের বার আমি এসেছিলাম তখন আমারটা বের করে দিয়েছিলাম, আমারটা তো একদম ভেঙে চুরে শেষ। আর এখন এই যে দিদিরটা বের করে দিয়েছি, ওটা নিয়েও এখন জানি না এবার কী করবে। তো ওই যে দিয়েছি, লাগবে আর কি আর করা যাবে। আমরা এই দুটো পুতুল কখনো কাউকে দিতাম না, সুন্দর করে সাজিয়ে গডরেজে রেখে দিতাম, কিন্তু এই যে আমার মেয়েকে তো দিতে হবেই। ঘরটর গুছিয়ে কিন্তু আমি সেই শুয়ে আর বসেই ছিলাম, আর ভাইওরা কেউ ছিল না, সেই কারণে আর ভালো লাগছিলো। আর মার সাথে আর কি বসে বসে গল্প করছিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছি আবার রান্নাঘরে, খুব জোরে খিদে পেয়ে গেছিলো, আর এর মধ্যে কাকির রান্নাও হয়ে গেছিলো। আজকে রান্না করেছিল মাছের ঝোল, ডাল, বাঁধাকপির ঘন্ট আর বড়া করেছিল।
তাই দেখো মামা মেয়ে বসে বসে দোলনা খেলছে, আর মাসির সাথে খেললো, এখন দোলনা খেলছে। কি যে দোল? ও মাসি ভাত খেয়ে নেবে তারপরে খেলবে। আচ্ছা ঠিক আছে, তোমার দোলনাটা ভালো লেগেছে?
তো আমি এই যে দুপুরে ভাত খেয়ে এই যখন ঘরে যাই, মামাম আসবে না, মামাকেও খাইয়ে দিয়েছি। আর আজকে না দেখো প্রচন্ড পরিমাণে গরম দিয়েছে, যা রৌদ্র সকাল থেকে আজকে। ভাইওরাও চলে এসেছে। এই এসে যে আরাম করছে। ওই তুই তিনে ফ্যান দিয়ে রাখোস কেন ভাই, গরম লাগে না তোর? ওই যে এসে আগে ধরেছে মোবাইল। ওই স্পেশাল বলে পুচকা আনবি তুই আজকে?
আজকে না,
কেন
কালকে আনুম নে।
কেন তুই না করলে আজকে আনবি?
কইছিলাম তো ভুলে গেছি।
হ্যাঁ ভুলবি তুই।
কালকে আনুম, ঠিক আছে?
আচ্ছা আনবি কালকে।
তো বিকেলবেলা দেখো আর মাসি মাম্মাম মিলে বসে বসে এই যে চাউমিন খাচ্ছে, আর ওদের অ্যাক্টিংটা দেখো কি ভালো, দুজন কিন্তু খুব মিল হয়ে গেছে।
সন্ধ্যায় একবার পুকুরি টুকুরি খাওয়া হয়ে গেছে। এই যে এখন আমার পেপারটা দেখো কত কিছু এনেছে, পুকুর এনেছে, আবার এই মাজা আর এই যে এক প্যাকেট বিস্কুট এনে দিয়েছে। আমি যখনই আসি তখন এই যে নিয়ে আসবে সন্ধ্যার দিকে। এই যে এখন সবাই মিলে আবার বসে পেট ভুড়ি ভোজন করিব। চলো আ যাও আ যাও আ যাও, গ্রুপ পার্টি আ যাও আ যাও, ভাই পার্টি আ যাও, সব গোল ম্যাচিং ব্যাট যাও। এখন আমাদের আবারও পার্টি শুরু হয়ে গেল। এই যে তাও এনেছে কিন্তু, আয় তুই আয়। এই দেখো মাম্মাম খাবে হলো ললিপপ, আর এই যে পেপা দাদুর কাছে কিভাবে বলছে দেখো, বলছে যে আমাকে একটা ললিপপ এনে দাও, এভাবে বলছে। এই হাত চাটে না, হাত চাটে না, নোংরা না হাতে। কি খাবে তুমি? তুমি দাদুকে কিভাবে বলেছো? এভাবে বলেছো? কানে শুনে না বাবা, ডাক দে, আহ আহ করে ডাক দাও, ডাক দাও, বল দাদু, বলো দাদু।
রাত্রে মামামকে ঘুম পাড়াতে নিয়েছি, দেখো মশারিটাও বেঁধে নিয়েছিলাম। আর এখানে দেখো ওর লাগে এখন দোলনা, তো ওর মামা এখন এখানে দোলনা বেঁধে দিচ্ছে, দোলনা ছাড়া ঘুমাবে না। দেখো 11টা বাজতেই গেল, আর আজকে বিকেলবেলাও ঘুমায়নি, কিন্তু দেখো তাও ওর দোলনা লাগবে তারপরে ঘুমাবে। তো আর কি করা যাবে, তো মার এই যে একটা নতুন শাড়ি বের করে দিল, তো এটাতে আজকে দোলনা বেঁধে তারপর ঘুমাবে। তো চলো আজকের জন্য কিন্তু টাটা, সবাই তোমরা খুব ভালো থেকো আর আমায় একটু support করো।